Oh, just look like a wow, এত সুন্দর ভিউ, না ছবি তুলতেই হবে। এই ভিউটা ক্যামেরা বন্দি করতেই হবে। দাঁড়িয়ে কিছু ছবি তুলি এখন।
ওই যে সিঙ্গেল নেন একটা। ল্যান্ডস্কেপ নেন একটা, ল্যান্ডস্কেপে, ল্যান্ডস্কেপে। ওকে, হ্যাঁ আপনি বসেন। আপনি ওইদিকে তাকান তাহলে, কারণ পেছনে বাইক তো। আহা, আমার তো কাজ করতেছে না, না করছে।
হ্যান্ডলক খুলে না। আপনি বলছেন আমারটা তুলে যাও। ও ফার্ম হয়ে গেছে। কত নিচে আল্লাহ, এখান থেকে পড়লে শেষ।
সাব্বির ভাই।
আপন ভাই আসেন, দাঁড়ায় আছে আমাদের।
হুম। এখন হ্যান্ড গ্লোভস খুলে আবার লাগাইতে টাইম লাগে। বাঁধন ভাই কই যায়?
ছবি তোলা শেষ, এখন যাই সামনে আগাই, উপভোগ করতে থাকি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।